হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো দেখতে পারতেছেন এত হাসি খুশি কে, এত <coughs> লুপ অহংকার দেখাচ্ছি কে, কারণ আজকে আমি যাচ্ছি ফুটবল ব্যাট বল রিনুকে। তো ব্যাডমিন্টন খেলা দেখতে যাচ্ছি আমাদের পার্শ্ববর্তী এলাকায়। খুব ভালো খেলা, কারণ করমজা সর্দারপাড়া এলাকায় খেলা হচ্ছে আমাদের। খুব ভালো খেলা, ভালো ভালো খেলা হবে আজকে, দেখা হচ্ছে। খেলাটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি যাচ্ছি এখন খেলা দেখতে, এত হাসি খুশি, কারণ আজকে ফাইনাল খেলা, এই প্রথম আমি ফাইনাল খেলা দেখতে যাচ্ছি। এখানে আর একবারও ম্যাচ চলে আসলাম মাঠে। দেখেন ভাই, মাঠের যে ভিউ, ছাড়লেই মনে হয় not not for you. তো দেখেন মাঠের অবস্থাটা দেখেন, অসাধারণ সাজাইছে ভাই, খুব ভালো। কারণ ভাই খরচ নিয়ে বিষয় না, মাঠটা সাজানোর বিষয়। আসলে ভাই মাঠটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে। দেখেন আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করেন। চারদিকে কোটি কোটি দর্শক, দেখেন বা হাজার হাজার দর্শক।